হ্যালো বাচ্চারা এবং অভিভাবকরা, আমাদের গল্পের জগতে স্বাগতম। শুরু করার আগে এবং #39 সাবস্ক্রাইব করুন এবং #39 এ ক্লিক করুন। আমাদের নতুন গল্পগুলি মিস না করার জন্য ঘণ্টাটি ট্যাপ করুন। The Little Raccoon's Night Adventure. Lolo নামের র্যাকুনটি একটা বড় বনের কাছে বাস করত। সে স্কুইকি কাঠবিড়ালির সাথে খেলতে খুব পছন্দ করত। এক সন্ধ্যায় তারা লম্বা পাইন গাছের কাছে খেলছিল। স্কুইকি একটা চকচকে অ্যাকর্নের পিছনে দৌড়াল। সে বনের অনেক দূরে চলে গেল। লোলো তার সাহায্যের ডাক শুনতে পেল। অন্ধকার জঙ্গল থেকে আওয়াজটা এলো। আকাশে চাঁদটা অনেক উঁচুতে জ্বলে উঠল। লোলো একটা গভীর নিঃশ্বাস ফেলল। এবং কোট, আমাকে স্কুইকিকে সাহায্য করতে হবে, এবং কোট, সে ফিসফিস করে বলল। রাতের বনটা অদ্ভুত লাগছিল। লম্বা গাছের মাঝখান দিয়ে ছায়াগুলো সরে গেল। ঠান্ডা বাতাসে পাতাগুলো খসখসে হয়ে উঠল। লোলো অন্ধকারে পা রাখল। তার চোখ দুটো ম্লান আলোর সাথে মানিয়ে নিল। জোনাকিরা নাচছিল এবং মৃদুভাবে জ্বলছিল। তারা গাছের মধ্য দিয়ে একটি পথ তৈরি করল। লোলো সোনালি আলোর পিছু পিছু চলল। তার ছোট থাবার নিচের ডালপালা ফেটে গেল। তার স্কুইকির কণ্ঠস্বর মনে পড়ল। এটি তাকে এগিয়ে যেতে সাহায্য করেছিল। কাছের একটা ঝোপ থেকে একটা খসখস শব্দ ভেসে এল। লোলো তার গতিবিধিতে জমে গেল। অন্ধকারে দুটি চোখ জ্বলজ্বল করছিল। একটা শেয়াল চুপচাপ বেরিয়ে এল। এবং কোট, তুমি এখানে কেন? এবং কোট, শিয়াল জিজ্ঞাসা করল।
এবং কোট, আমার বন্ধু হারিয়ে গেছে, এবং কোট, লোলো বলল। শিয়াল তাকে জোনাকিদের অনুসরণ করতে বলল। পথটি সরু এবং আঁকাবাঁকা হয়ে উঠল। লম্বা গাছগুলো চাঁদের আলো আটকে দিয়েছে। অদ্ভুত শব্দে জঙ্গল ভরে গেল। একটা ছায়া পথ অতিক্রম করল। পাশ দিয়ে কেবল একটি হরিণ যাচ্ছিল। হরিণটি লোলোর দিকে সদয় দৃষ্টিতে তাকাল। লোলো আরও সাহসী বোধ করল এবং হাঁটতে থাকল। উপর থেকে একটা প্যাঁচা ডাক দিল। এর চোখ দুটো ছিল গোলাকার এবং উজ্জ্বল। এবং কোট, তুমি কোথায় যাচ্ছ? এবং কোট, এটি জিজ্ঞাসা করল। এবং কোট, স্কোয়াকিকে খুঁজে বের করতে, এবং কোট, লোলো বলল। প্যাঁচা তাকে স্রোতের সাথে চলতে বলল। ছোট প্রাণীরা পানির কাছে লুকিয়ে থাকে। লোলো প্যাঁচাটিকে ধন্যবাদ জানিয়ে এগিয়ে গেল। চাঁদের আলোয় ঝিকিমিকি করে উঠল ঝিকিমিকি করে জলধারা। লোলো মসৃণ পাথরের উপর পা রাখল। সে চারপাশে স্কুইকির খোঁজ করল। সেখানে কেবল ব্যাঙ আর ঝিঝি পোকা ছিল। সে উপরে একটা মৃদু চিৎকার শুনতে পেল। এবং কোট, চিৎকার, এবং কোট, লোলো চিৎকার করে উঠল। আবার কান্না এলো, এখন আরও কাছে। পাহাড়টি খাড়া এবং পাথুরে ছিল। লোলো স্থির পদক্ষেপে উপরে উঠল। ঠান্ডা বাতাস তার পশম ঘষে ঘষে দিল। একটা গাছের গোড়ার কাছে সে স্কুইকিকে দেখতে পেল। স্কুইকির লেজ শিকড়ে আটকে গেছে। এবং কোট, চুপ করো, এবং কোট, লোলো বলল। সে স্কুইকিকে আলতো করে মুক্ত করল। স্কুইকি লোলোকে শক্ত করে জড়িয়ে ধরল। এবং কোট, ধন্যবাদ, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, এবং কোট।
এবং কোট, আমিও ভয় পেয়েছিলাম, এবং কোট, লোলো বলল। এবং কোট, কিন্তু আমি তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম, এবং কোট। তারা চাঁদের দিকে তাকাল। বন এখন শান্ত মনে হচ্ছে। তারা বাড়ির দিকে হাঁটা শুরু করল। জঙ্গল তখনও অন্ধকার ছিল। কিন্তু লোলো এতে সৌন্দর্য দেখতে পেল। উঁচু ডাল থেকে প্যাঁচা গান গাইছিল। ঝিঝি পোকা মৃদু সঙ্গীত বাজিয়েছিল। চাঁদের আলোয় পাতায় রূপালি রং করা হয়েছে। রাতের নিজস্ব জাদু ছিল। স্কুইকির পাশে লোলো নিরাপদ বোধ করল। তারা বনের ধারে পৌঁছে গেল। তৃণভূমির উপরে তারাগুলো ঝিকিমিকি করে উঠল। লোলোর বাড়ি মাঠের ওপারে ছিল। তার বাবা মা দরজায় অপেক্ষা করছিলেন। এবং কোট, আমি স্কুইকিকে খুঁজে পেয়েছি, এবং কোট, লোলো বলল। তার মা তাকে জড়িয়ে ধরলেন। এবং কোট, তোমার সাহসে আমরা গর্বিত, এবং কোট। সেই রাতে লোলোর মনে পড়ল বনের কথা। তার মনে পড়ল শিয়ালের হাসির কথা। পেঁচার কথাগুলো তার মনে পড়ল। তার মনে পড়ল জ্বলন্ত জোনাকির কথা। রাতের জঙ্গল এতটা ভয়ঙ্কর ছিল না। এটি বন্ধুবান্ধব এবং সৌন্দর্যে পরিপূর্ণ ছিল। লোলো হাসিমুখে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালটা ছিল রৌদ্রোজ্জ্বল। স্কুইকি লোলোর বাড়িতে এল। এবং কোট, বনের কাছে খেলো, এবং কোট, সে জিজ্ঞেস করল। লোলো ভয় না পেয়ে মাথা নাড়ল। তারা লুকোচুরি খেলল। লোলো আনন্দে হেসে উঠল। সে নতুন কিছু শিখেছিল। স্কুইকি জিজ্ঞেস করল, এবং কোট, তুমি কি ভয় পেয়েছ, এবং কোট।
এবং কোট, হ্যাঁ, এবং কোট, লোলো বলল। এবং কোট, কিন্তু আমি তোমার কথা ভেবেছিলাম, এবং কোট। এবং কোট, এটা আমাকে সাহসী করে তুলেছে, এবং কোট। স্কুইকি হেসে তাকে জড়িয়ে ধরল। বাতাস পাইন পাতাগুলিকে খসখসে করে তুলল। তারা একসাথে নিরাপদ বোধ করত। দিন কেটে গেল, আর লোলো আরও অন্বেষণ করতে লাগল। সে সূর্যাস্তের সময় বাইরে গিয়েছিল। তিনি নতুন পথ এবং ঝর্ণা খুঁজে পেলেন। মাঝে মাঝে শিয়ালও তার সাথে যোগ দিত। মাঝে মাঝে প্যাঁচা উপর থেকে দেখত। বনটি বন্ধুদের দ্বারা পরিপূর্ণ ছিল। রাতটা আর তাকে ভয় দেখায়নি। এক সন্ধ্যায় মেঘ চাঁদকে ঢেকে দিল। বন আগের চেয়ে আরও অন্ধকার হয়ে গেল। লোলো একটু নার্ভাস বোধ করল। তার শেষ অভিযানের কথা মনে পড়ল। প্রতিটি ছায়াই প্রকৃতির অংশ ছিল। জলের শব্দ তাকে শান্ত করল। শীঘ্রই চাঁদের আলো ফিরে এল। স্কুইকি অন্যদের লোলোর সাহসের কথা বলল। প্রাণীরা তাকে এবং কোট, লোলো the brave এবং কোট, বলে ডাকত। লোলো হাসল কিন্তু বিনয়ী রইল। এবং কোট, আমি শুধু আমার বন্ধুকে সাহায্য করেছি, এবং কোট, সে বলল। ভেতরে ভেতরে সে গর্বিত বোধ করছিল। সে তার শক্তি খুঁজে পেয়েছিল। রাত এখন তার বন্ধু হয়ে উঠেছে। পরের বার যখন সমস্যা এলো, লোলো প্রস্তুত ছিল। তার মনে পড়ল জোনাকির আভা। পেঁচার জ্ঞানী কণ্ঠস্বরের কথা তার মনে পড়ল। তার মনে পড়ল পাহাড়ের ঠান্ডা বাতাসের কথা। ভয় তখনও মাঝে মাঝে আসত। কিন্তু সাহস আরও শক্তিশালী ছিল। বনটি বন্ধুদের দ্বারা পরিপূর্ণ ছিল।
গল্পের অর্থ: সাহস হল ভয় পেলেও কাজ করা। অন্যদের সাহায্য করা আমাদের শক্তি দিতে পারে এবং আমাদের ভয়কে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে। অভিভাবকদের প্রশ্ন: লোলো কখন সবচেয়ে বেশি ভয় পেত? স্কুইকিকে রাতের প্রতি তার দৃষ্টিভঙ্গি কিভাবে বদলে দিতে সাহায্য করেছিল? শিশুদের সম্ভাব্য প্রশ্ন: বন কেন ভীতিকর ছিল? শিয়াল আর প্যাঁচা কি আসল ছিল? জোনাকিরা কি পথ দেখাতে পারে? স্কুইকি কি আহত হয়েছিল? লোলো কি আরও অ্যাডভেঞ্চার করবে?